আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো মহিলাদের মানে হচ্ছে গিয়ে স্কুলের যে মেয়েরা তাদের দ্রুত সাইকেল চালানো, এই রেসটা আপনাদেরকে আজকে আমি উপস্থাপন করে দেখাবো। তো সেই রেসটা তাদের কত পাক ছিল, তাছাড়াও তাদের রেসে কি কি ঘটনা ঘটছিল সবকিছু কিন্তু আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। বেশি কথা না বলে আমরা ভিডিওটা স্টার্ট করি। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যে খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে, মানে স্কুলের মেয়েদের দ্রুত সাইকেল চালানো। আর তাদের পাকটা ছিল দশটা পাক তাদের দিতে হবে। ইতোমধ্যে একজন কিন্তু পড়ে গেছে। যাই হোক, এতগুলো মেয়ের ভিতরে সাইকেল কন্ট্রোল করা কিন্তু তাদের জন্য অনেক কঠিন একটা কাজ। যাই হোক, একজন কিন্তু পড়ে গেল, তার সাথে বেঁধে আর একজনও পড়ে গেছে। আর বাকিরা কিন্তু তাদের সাইকেল যে চালানো সেটা কিন্তু তারা চালাই যাচ্ছে। আপনারা খেলাটা দেখতে থাকেন যে কি ঘটে এবং লাস্ট পর্যায়ে কে জেতে আর কি। তো এইখানটাতে কিন্তু আর একজনও পড়ে গেল। যাই হোক, তার সাইকেলটা এখানে রেখে সে আবারও ভিতরে মানে ভিতরে চলে গেছে। আর বাকিরা কিন্তু তাদের যে সাইকেল চালানো সেটা কিন্তু যাই হোক কেউ স্লোভাবে কেউ আসতে যাই হোক চালানোর চেষ্টা করতেছে বা রানিং পজিশনে আছে। এভাবে কিন্তু তাদের দ্রুত সাইকেল চালানোর যে অনুষ্ঠান বা যে খেলাটা সেটা কিন্তু এভাবে চলতে থাকে। আর বাকিরা হচ্ছে গিয়ে অনেকেই দেখতেছি যে পারতেছিল না, মানে না পারাটা স্বাভাবিক তাদের জন্য। তারা অনেকেই হচ্ছে মাঠের বাইরে চলে যাচ্ছিল, কারণ একটা পুরুষ যে কাজ করতে পারে দুইটা মহিলা মিলেও সেই কাজ করতে পারে না। যাই হোক, অনেকটা শক্তির বা এনার্জির দরকার পড়ে এইসব কাজে। তো আপনারা খেলাটা একটু দেখতে থাকেন। ইতোমধ্যে আমরা কিন্তু খেলার লাস্ট পর্যায়ে চলে আসছি। মানে এখানে অনেকের এক পাক আছে, আবার অনেকের দুই পাক আছে, বেশিরভাগ হচ্ছে এক পাক। যাই হোক, এটা লাস্ট পাক তাদের জন্য। এই যে এই দিকটাতে কিন্তু এর পাক শেষ হয়ে গেছে। আর স্যার ওইখানে একটা ভুল করে বসে যে তাকে কিন্তু ওইখানে ধরে, যার জন্য পিছনে সাইকেলগুলো পড়ে যায়। আর এইভাবে কিন্তু অনেকেই এখানে পড়ে গেছিলো, মানে অনেকটা কষ্টের একটা খেলা তাদের জন্য এটা। যাই হোক, খেলাটা কিন্তু অসাধারণ একটা খেলা ছিল। এখানটাতে সবাই কম বেশি পড়ে গেছিলো এবং বাইরের থেকে অনেক লোকজন প্লাস হচ্ছে গিয়ে স্কুলে যে ছেলে মেয়েরা ছিল তারা কিন্তু তাদেরকে ধরে সাহায্য করার চেষ্টা করতেছিল। তো এইখানটাতে আর একটা সাইকেল পড়ে গেল। শুধু ওই দিকটাতে নাই, এই দিকটাতেও দেখি যে একজন পড়ে গেছে। যাই হোক, এইখানে তার ফ্যামিলির যে লোকজন তাকে একটু মানে হেল্প করার চেষ্টা করতেছিল। আর এইখানটাতে তাদের এখন মানে বাতাসের প্রয়োজন, এই জন্য এখান থেকে সরে আসছি। যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে।